হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আবারও চলে এসেছি ফেয়ার টাচ থেকে আপনাদের কিছু পুজো স্পেশাল ধামাকা অফারের গাউন দেখাবো, যা থাকবে অফিসের প্রাইজে, বাজেট ফ্রেন্ডলি কালেকশন। সাথে আছে মাসুদ ভাই।
জর্জেট কাপড় দেখাচ্ছি, এগুলো সব জর্জেটের মধ্যে হবে।
সবগুলো জর্জেট ফ্যাব্রিকের মধ্যে হবে।
জর্জেট ফেব্রিক্সের উপর
বিস্কট জর্জেট আছে না, বিস্কট জর্জেট কাপড়, ওই কাপড়ের মধ্যে হবে।
ভিসকসের উপর আপনার সিলভার কাজের উপর
এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, মেটালিক সুতোতে কাজ করা অল ওভার। ফ্রন্ট পার্টটা দেখি, উপরে
আপনার গলা কাজটা
এই গলার কাজটা সম্পূর্ণ দেখেন,
সামনে যান।
স্টোন কাজ করা আছে সুন্দরভাবে, একদম স্টোন কাজ করা, তারপরে মিরর ওয়ার্ক করা আছে, গলাটা হাইনেক থাকবে, বেলি পাটটা কাজ করা থাকবে।
এটা পূজার উপলক্ষে এগুলো ড্রেস আসছে নতুন, এটা পুজোর জন্য নতুন কালেকশন হবে এগুলো।
এই দেখেন অল ওভার অল কাজ করা। আর নিচে দামান পাটটা হচ্ছে খুবই সুন্দরভাবে পার করে দেওয়া আছে, অল ওভার কাজ, অনেক ঘের হবে, ঠিক আছে। ব্যাক সাইডে দেখি,
ব্যাক সাইডে ছিটানো কাজ হবে, এটা
ব্যাক সাইড আপনারা মেটালিকের কাজ পেয়ে যাচ্ছেন, নিচেও সেম প্যাটার্ন কাজ পেয়ে যাচ্ছেন।
পুরো বডি আপনার ছিটানোর কাজ হবে। রোলেক্স সুতা, সিলভার কালার,
রোলেক্স সুতোর মধ্যে সিলভার কাজ, মেটালিক কাজ করা। হাতা দেখি, এটা হাতা লাগানো আছে,
হাতা লাগানো আছে, হাতাতেও কাজ আছে আপনার, এই হাতাতেও কাজ দেওয়া আছে।
হাতা সম্পূর্ণ কাজ পেয়ে যাবেন। সাথে কি আছে আর
সাথে আসবে আপনার অন্যটা,
দোপাট্টাটা জর্জেটের মধ্যেই, সেম কাপড়ের মধ্যে। এই যে এটা উল্টা হয়েছে,
এটা শিফনের, এটা শিফনের উপরে,
এটা হচ্ছে পিওর শিফনের উপরে ওড়না, সাথে একটা প্যান্ট পেয়ে যাবেন।
সাথে আপনার চুড়িদার পাজামা হবে এটা।
আচ্ছা, সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত, যারা কাস্টমাইজ করে আপনারা বড় ছোটো করে নিতে পারবেন, ঠিক আছে।
42 পর্যন্ত।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দুই নাম্বার আছে, দুই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে থাকি, সেক্ষেত্রে আপনার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা ক্যাশ হাতে পেয়ে পরিশোধ করে নেবেন। প্রাইস থাকবে তো
আর প্রাইস আসবে আপনার 4500 টাকা মাত্র।
মাত্র 4500 টাকা।
4500 টাকা কম দামে নিতে পারবেন।
এই ভিডিওর পুজো উপলক্ষে সবগুলো প্রোডাক্টের দাম থাকবে 4500 টাকা করে, যেটা নেবেন 4500। পরবর্তী কালেকশনে এটা রিপিট আসছে, একদম সিঁদুর লালের মধ্যে। এই দেখেন জুমগ্রাম ক্লোজ দেখিয়ে দিচ্ছি, বুকে একদম মিররের কাজ করা আছে, গলাটা পান শেপের হবে। এই দেখেন কাজগুলো খুব রেডিয়াম শাইনিং করতেছে। আর এখানে দেখেন উপর থেকে নিচ পর্যন্ত top to bottom all over কাজ করে দেওয়া আছে, নিচে একটা প্যান্ট সুন্দর ঘের পেয়ে যাবেন, অল ওভার কাজ করা।
কট কাজের উপর
হাতা দেখি,
হাতাতেও কাজ আছে,
হাতাতে এমব্রয়ডারি কাজ করা আছে সুন্দরভাবে। ব্যাক সাইড, এটা আপনার ব্যাক সাইডও কাজ পেয়ে যাবেন অল ওভার, আর প্রচণ্ড ঘের হবে, ঠিক আছে।
ব্যাক সাইডেও কাজ আছে আপনার, ছিটানো কাজ হবে, ব্যাক সাইডে ছিটানো কাজ
সাইজ থাকবে 38 থেকে 42 পর্যন্ত।
42 পর্যন্ত।
আপনারা কাস্টমাইজ করে এটা আর ছোট বড় করতে পারবেন। আর এটা হচ্ছে গারারা পাটটা, আগেরটা ছিল সালোয়ার, এটা হচ্ছে প্যান্ট কাটিং গারারা।
এটা পাজামা চাওয়াইব,
এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টা চারপাশে আপনার এই যে প্যানেল পেয়ে যাবেন, ঠিক আছে। এটা প্রাইস থাকবে মাত্র 4500 টাকা। এটা একটা কালার আছে,
এটা একটা কালার হবে আপনার green, bottle green colour, কেউ বলে কলা পাতা কালার, এটা বটল গ্রিন কালার আর কি।
Bottle green colour. আচ্ছা, খুবই সুন্দর একটি কালেকশন।
সুন্দর কালারটা, মানে একটু ব্যতিক্রম হবে কালারটা।
এই যে গলার কাজটা দেখেন পান শেপের, আগেরটার same colour, mirror plus real stone কাজ করা।
আর এগুলো আপনি এটা মিরর রিয়েল স্টোন সব মিক্স কাজ করা হবে কট কাজের উপরে।
এই গলার পাঁচ, এই দেখেন অল ওভার জুড়ে কাজ করা আছে। এগুলো হচ্ছে কট সুতা কাজ করা, পাশাপাশি আপনি যে দেখেন স্টোন করা আছে। আর নিচে এখন ভরপুর ভরভাবে কাজ পেয়ে যাবেন।
ব্যাক সাইড আপনার ছিটানো কাজ হবে, পুরো বডি কাজ করা।
ব্যাক সাইডটা খুবই সুন্দরভাবে কাজ করা পেয়ে যাবেন আপনারা। কাপড় থাকবে বিস্কুট ডজনের মধ্যে, সাইজ থাকবে 38 থেকে 42, প্রাইস থাকবে 4500।
বিস্কসের উপর
এই হাতার কাজটা।
4500 টাকা। এর হাতে কাজ করা হবে।
আচ্ছা, ওড়নাটা
আর ওড়নাটা আসবে আপনার শিপনের উপর, আপনার ওড়নাটা বড় হবে,
অনেক বড় দোপাট্টা না।
অনেক বড় হবে। এটা হবে আপনার পাজামা।
প্রাইস থাকবে 4500, সাইজ থাকবে 38 থেকে 42, 38 থেকে 42।
4500 টাকা আপনার হইলে এই পণ্যটা কিনতে পারবেন।
যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার স্ক্রিন ধরে নাম্বার আছে, দোনটা নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি করে দেবো, ঠিক আছে।
এটা আপনার মেরুন কালার,
হচ্ছে মেরুন কালার,
কলিজা কালার যেটা বলি আমরা,
খুবই মেরুন কালার আর কি। এই দেখেন অল ওভার কাজ করা, top to bottom all over কাজ করা। সাইজ থাকবে 38 থেকে 42, ফেব্রিক্স থাকবে বিস্কুট জর্জের উপরে।
42।
হাতা দেখি
হাতে তো কাজ আছে আপনার, এটা চেন কাজ হবে হাতার মধ্যে।
সুন্দর কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা অল ওভার কাজ করা। দেখেন ফোটা ফোটা মানে গোল গোল কাজ করা, নিচে দেখেন সুন্দরভাবে সামনে পেছনে অল ওভার কাজ করা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
এটা আসছে 4500, ধামাকা প্রাইস
পুজো উপলক্ষে ডিসকাউন্ট অফার মাত্র 4500 টাকা
4500 টাকা পাবেন। এটা আপনার মনে করেন আপনার যে কোনো আপনার হোম ডেলিভারি আমরা দিতে পারি, আপনি যে কোনো পাজামা।
পাজামাটা। আর যারা দোকানে আসতে চান তাদেরকে লাস্টে আমি ভিডিও শেষে আপনার দোকানের ঠিকানা দিয়ে দেবো। তো চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এটাও বিস্কুট জর্জের কাপড়ের মধ্যে থাকবে,
এটা হচ্ছে আপনার নিচে কাজ করা,
এটা অনেক ঘের হবে।
এটা লেহেঙ্গা স্টাইলে কাজ করা।
এই দেখেন টপ পার্টটাকে দেখেন,
আপনার রোলেক্স সুতোর উপর আপনার কুন্দন কাজ করা হবে, স্টোন কুন্দন। এটা হচ্ছে আপনার
এই গলার পার্টটা দেখেন খুব ইউনিকভাবে দেখেন রাউন্ড শেপ করা আছে, সুন্দরভাবে লোক সুতা কাজ করে দেওয়া আছে।
গলা কাজ করা, এটা
আর এখানে দেখেন জরি সুতা কাজ প্লাস স্টোন করা আছে। আর পুরো বডিতে ছিটে ছিটে করে একদম বাক্স ডিজাইন করা আছে। আর নিচে হবে একদম এই দেখেন লেহেঙ্গা সেলের নিচে কাটওয়ার্ক করা ডিজাইন করা দেওয়া আছে, অল ওভার কাজ করা।
লেহেঙ্গা স্টাইলে কাজ পাবেন। এটা
ব্যাক সাইডে দেখি এটা হাতা কাপড় ভিতরে দেওয়া থাকবে, এই অল ওভার কাজ করা।
এটা আপনার ব্যাক সাইডেও কাজ হবে, কি হাতার ভিতরে দেওয়া আছে, ব্যাক সাইডে পুরো কাজ করা হবে।
সাথে কি কি আছে?
এটার সাথে পাবেন পায়জামা পাবেন, ওড়না পাবেন।
এটা হলো আপনার অন্যটা, অন্যটা আপনার শিপনের মধ্যে হবে। আর এটা আপনার অনলি পাবেন 4500 টাকা 15টার দাম,
মাত্র পুজো উপলক্ষে পাচ্ছেন 4500 টাকা। এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র 4500 টাকা।
500 টাকা। এটা হলো পাজামা।
যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন নাম্বারে দুইটা নাম্বার আছে, ওই নাম্বার দুটা ইমো হোয়াটসঅ্যাপ আপনারা পাঠিয়ে দেবেন, ঘরে বসে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন।
আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটা আপনার কাজটা অনেক সুন্দর, ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এটা হচ্ছে গিয়ে চেন কাজ, চেন কাজের আপনার
নতুন স্টাইল, সাইডে ফ্রন্ট কাট থাকবে আর কি,
সাইডে আপনার ফ্রন্ট কাটের উপর।
এটা ডিফারেন্ট টাইপের একটা ডিজাইন।
এটা হচ্ছে আপনার পুরো লেহেঙ্গা স্টাইলের কাজ।
দেখেন উপরে গলা কাজটা দেখি আগে,
যেমন একটা লেহেঙ্গাতে মনে করেন আপনার 15-20 হাজার টাকা লেহেঙ্গার মধ্যে এগুলো কাজ থাকে আর কি। আর এটা হচ্ছে আপনার গলার কাজ,
দেখেন গলার পাটা দেখেন খুবই ইউনিকভাবে কাজ করা। এখানে সুন্দর করে আপনার একটা ইউসেপ মানে অ্যাঙ্গেল করে সাইড করে আসছে, এসে এখানে একটা দুটা ফিতা পেয়ে যাবেন, আর সাইড দিয়ে ফাড়া পাবেন, ঠিক আছে? ফাড়া স্টাইলের একটা থাকে না ফ্রন্ট কাট মাঝখানে ফাড়া, এটা মাঝখানে ফাড়া না, এটা হচ্ছে সাইড সাইড ফাড়া, সাইড ফাড়া নতুন স্টাইলের কাজ।
সাইডে সাইডে
আর এক বুকের কাজটা দেখেন, real stone, mirror work plus কট সুতা কাজ করা, আর অল ওভার যে কাজ করা পেয়ে যাবেন। হাতাটা কাজ করা থাকবে সুন্দরভাবে। আর এ দেখেন দুটো টার্সেল আছে, আর নিচে দেখেন একদম দামানে কত সুন্দরভাবে কাজ করা।
নিচেও কাজ করা আছে।
আমি জুম ক্লোজ দিয়ে দেখে দিচ্ছি, এ দেখেন ছোট ছোট পাতি স্টোন পাতি করা দেওয়া আছে, পাতি স্টোন করে। তারপরে এখানে দেখেন সিকোয়েন্সে কাজ করে দেওয়া আছে। ব্যাক সাইড দেখি, এটা
ব্যাক সাইড আপনি নিচ থেকে আবার সেম কাজ হবে,
ব্যাক সাইড আপনার কাজ পেয়ে যাচ্ছেন অল ওভার সিকোয়েন্সের মধ্যে, same to top to bottom same to same কাজ।
same কাজ হবে। এটা হলো লেহেঙ্গা স্টাইলের কাজ আর কি, লেহেঙ্গা যে কাজটা হবে কাজটা হবে।
আচ্ছা ঠিক আছে, এটার সাথে আমরা কি পাচ্ছি আর
এটার সাথে পাচ্ছেন আপনার অন্যতে কাজ হবে। এটা এটা পাজামার মতো কাজ আছে, পাজামার মতো কাজ করা।
এটা গ্রিন বা ব্লু বলতে পারেন, সি গ্রিন। এটা পাজামা, তারপরে প্যান্ট কার্ডের কাজ পেয়ে যাবেন সুন্দরভাবে।
আর এটা হচ্ছে কি আপনার অন্য,
দোপাট্টাটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দোপাট্টা বাইরে কিনতে গেলে আপনার 700-800 টাকা পড়ে যাবে।
অন্যটা আপনার বড়
এই দেখেন সাইজ থাকবে 38 থেকে 42, প্রাইস থাকবে মাত্র 4500।
পুরো কাজ করে।
পুজো উপলক্ষে প্রাইস থাকে মাত্র 4500 টাকা, ঠিক আছে। এক কালার থাকবে একটা
এটা আরেকটা কালার দেখাচ্ছি, এগুলো আপনার ম্যাজেন্টা কালার বলে, এটা হট পিঙ্ক বলে, কেউ ম্যাজেন্টা বলে, কেউ রানি কালার বলে।
হট পিঙ্ক বা ম্যাজেন্টা কালার, ওইটারই এটা কালার,
এটা আপনার সেকেন্ড কপি, এটা ম্যাজেন্টা কালারের উপরে। এটা আপনার লেহেঙ্গা স্টাইলের কাজ হবে। যেমন আপনার 20,000, 25,000, 30,000 লেহেঙ্গা যেটা থাকে সেই কাজ অনুযায়ী তো আমাদের আপনার গাউনের মধ্যে কাজটা পাবেন।
অনেক ঘেরে মাশাআল্লাহ।
আর রিয়েল স্টোনের উপর
এই কাজটা দেখেন, ব্যাক সাইড দেখি, এটা
এটা ব্যাক সাইডের কাজ হবে আপনার, সারা বডিতে আপনার বুটা কাজ হবে, আর নিচে আপনার সেম কাজটাই পাবেন, একদম লেহেঙ্গা স্টাইলের কাজ পাবেন।
সামনে পেছনে সেম কাজ। সাথে কি কি আছে?
আর সাথে আসবে আপনার হাতারও দেখেন, হাতার একটু গর্জিয়াস হবে। এটা হাতার মনে করেন কপের মধ্যে কাজ করা দেওয়া আছে, আর পুরো চেন কাজ যে আপনার মাল্টি শেটের মধ্যে সুতোটা কাজ করা।
ঠিক আছে,
এবং এটার সাথে পাচ্ছেন আপনার একটা দোপাট্টা, অন্যরকম কাজ করা, খুবই সুন্দর।
পুরো বডি কাজ করা হবে এটা।
অল ওভার কাজ করা পেয়ে যাবেন, সিকোয়েন্স করা আছে, হাতে বাজবে না এগুলো, সুন্দর কাজ করা।
সিকোয়েন্সের মধ্যে আছে, মাল্টি শেডের মধ্যে সুতা, পুরো চেন কাজ হবে আপনার, আর প্যান্ট আপনার কাজ করা আছে।
আর প্যান্টটাও নিচে কাজ পেয়ে যাবেন সেম কন্ট্রাস্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 4500।
মাত্র 4500 টাকা হইলে আপনার ধামাকা প্রাইস আপনার এটা পাচ্ছেন না পুজো উপলক্ষে, শুধু পুজো উপলক্ষে 4500 টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের এই ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্ট যা ছিল সবগুলোর প্রাইস থাকে মাত্র 4500 টাকা। যারা ঘরে বসে হোম নিতে চান আমি তাদেরকে স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাসা ঘরে বসে নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান, আমি দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এবিএম ফ্যাশন, 3/29/40, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। ভিডিওটি ভালো লাগে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা ভিডিওটি ইউটিউব চ্যানেল দেখতেছেন, ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।